আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখানে আমাদের গ্রামে। এই আমাদের এক বড় ভাই এই উদ্যোগটা নিছে, একটা আপনার প্রজেক্ট করছে। এগুলো হচ্ছে আপনার সব দুন্দুল গাছ। দেখেন দর্শক, এগুলা সব দুন্দুল দুন্দুল ধরছে। দেখেন দর্শক, আপনাদেরকে দেখাই, কিছু দুন্দুল এখন উঠার। দেখেন দর্শক, আপনাদেরকে আমি দেখাইতেছি, কিন্তু আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই like comment share করবেন। দেখেন এটা হচ্ছে দুন্দুল। দেখেন এটা দেখার মতন একটা দৃশ্য। সবাই আপনারা উদ্যোগ নেবেন, এটা সবাই এগুলা করবেন। হ্যাঁ, মানুষকে পাশাপাশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওটা আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে তাহলে like comment share করবেন। দেখেন আমাদের বড় ভাইয়ের নাম হয়েছে শহীদ ভাই। আমাদের গ্রামে এই ফজরটা করা হয়েছে। দেখেন দর্শক, আর আসলে দেখার মতন এগুলা সবাই উদ্যোগ নেবেন, এগুলা করবেন আপনারা। দেখেন দুন্দুল ধরছে, ডেলি দুন্দুল বেচা হয় এখন এখানে। দেখেন দর্শক, দর্শক এগুলা আমাদের দেশে বলে এগুলা লাশ হয়ে গেছে, আর চিটাঙ্গের বাসা করে এটা বটবড়ি। দেখেন এটা বিশাল একটা ফজর করছে এখানে। সবাই আপনারা উদ্যোগ নেবেন, এগুলা সবাই করবেন, মানুষকে পাশাপাশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক কি সুন্দর ফজরটা। সবাই ওনার জন্য সবাই দোয়া করবেন। দেন পাশাপাশি দেন সবাই যেন এই ফজরটা করতে পারে, উদ্যোগ নিতে পারে, তা আমরাও করতে পারি। দেখেন দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে সবাই like comment share করেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এগুলা সব বটবড়ি লাশ হই। দেখেন দর্শক, আপনাদেরকে দেখাই, আমি দেখাইয়ে দেখেন দর্শক, ভিডিওটা যদি আপনাদের মাঝে একটু ভালোবাসা লাগে সবাই like comment share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।